স্পিনের ছোবলে ফের দিশেহারা নিউজিল্যান্ড। পাকিস্তান হোস্ট টিম হওয়া সত্ত্বেও ভারতই জিতে নিল ট্রফি। সহ্য হলো না পাকিস্তানের। দেখুন, যেমনটা মনে করা হয়েছিল ঠিক হলো তেমনটাই। দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে প্রথমার্ধে খেলা ভারতীয় স্পিন অ্যাটাক বনাম নিউজিল্যান্ডের ব্যাটিং পাওয়ার। ভারতীয় স্পিনাররা নিজেদের দাপট বজায় রাখলেও চ্যালেঞ্জিং দুশো একান্ন রানের স্কোর করল কিউইরা। ম্যাচে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় কিউইরা। ওপেনিং জুটিতে ভালো শুরু করেন রাচিন রবীন্দ্র ও will young. বিশেষ করে রাচিন রবীন্দ্রের মারকাটারি ব্যাটিং চিন্তা বাড়িয়েছিল ভারতীয় দলে, কিন্তু ভারতীয় স্পিনাররা বোলিংয়ে আসতেই পাল্টে গেল ম্যাচের রং। কুলদীপ যাদব ও বরুণ চক্রবর্তীর ভেলকিতে ম্যাচে ফেরে ভারত, যেখানে সাত দশমিক চার ওভারে বিনা উইকেটে সাতান্ন রান ছিল নিউজিল্যান্ডে। পঁচাত্তর রানের মধ্যে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় কিউইরা। এরপর গোটা ম্যাচের মাঝের ওভারে ভারতীয় দলের চার স্পিনার নিউজিল্যান্ড ব্যাটারদের রানের গতিবেগ বাড়াতে দেননি। পুরো খাঁচাবন্দি হয়ে যান কিউই ব্যাটাররা। আটো সাটো বোলিং করেন রবীন্দ্র জাদেজা ও অক্ষর প্যাটেল। কঠিন পিচে ড্যারিল মিচেল উইকেট আঁকড়ে পড়ে থাকেন। তেষট্টি রানের লড়াকু ইনিংস খেলেন তিনি। এছাড়া দলের হয়ে কিছুটা অবদান রাখেন রাচিন রবীন্দ্র, গ্লেন ফিলিপস ও মিচেস ব্রেসওয়েল। শেষের দিকে মারকাটারি ইনিংস খেলে হাফ সেঞ্চুরি করেন ব্রেসওয়েল। শেষ পর্যন্ত পঞ্চাশ ওভারের সাত উইকেট হারিয়ে দুশো একান্ন রান করে নিউজিল্যান্ড। ভারতের হয়ে দুটি করে উইকেট নেন বরুণ ও কুলদীপ, একটি করে উইকেট নেন শামি ও জাদেজা। জয়ের জন্য ভারতের টার্গেট ছিল দুশো বাহান্ন, আর সেই রান তাড়া করে ভারত সহজেই চ্যাম্পিয়ন হয়ে যায়। Bureau report, T V seven Bangla.